তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেন আমরা অনেক ভালো আছি। তো একটু বাইর হলাম বাসা থেকে বাগানের উদ্দেশ্যে। অনেকদিন বাগানে যাওয়া হয় না, আর যে গরম পড়ছে বাসায় থাকা যাচ্ছে না, এই জন্য চলে আসলাম বাগানে। তো যাচ্ছি বাগানের রাস্তা দিয়ে আস্তে আস্তে, দেখা যাক বাগানে কি পাওয়া যায় এবং কি থাকে। তো ওই সামনে দেখতে পাচ্ছি একটা কাঁঠাল গাছ, তো দেখা যাক কাঁঠাল পাকছে কিনা।
চাচা, কাঁঠালের সম্পর্কে কিছু বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? তো প্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন গাছে এখন খুবই পরিমাণ কাঁঠাল। তো গ্রাম অঞ্চলের কাঁঠালগুলো এমনি মিষ্টি হয় এবং ভালো সুস্বাদু হয়। তো আপনারা গ্রাম অঞ্চলে আসুন, দেখুন এবং কাঁঠাল ক্রয় করুন। সবাইকে সালাম।
তো কারোর কাঁঠাল লাগলে যোগাযোগ করতে পারেন আমার কাকার সাথে, সে বিজনেসম্যান।
তো দুর্ভাগ্যবশত আমরা একটাও কাঁঠাল পাইনি। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গ্রামের সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা। আর আমি জানি না ভিডিওটা কেমন হচ্ছে, আমার জীবনের ফার্স্ট টাইম ভিডিওটা মেক করতেছি। যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো আপনাদের জন্য। তো চলে আসছি আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো দেখতে পাচ্ছেন প্রচুর বাগান, বাগানের ভিতরে দিয়ে যাচ্ছি আমরা। তো এখানে অনেকগুলা সুপারি গাছ রয়েছে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।